আগেও যেমন তুমি বন্ধু NagarDola চেপে এরকম হয়ে যাবে। চলো তোমাদেরকে প্রথম থেকে বলছি। তো প্রথমে চলে এলাম টিকিট কেটে আমরা NagarDola-র সামনে। NagarDola-র সামনে দেখো লাইন দেখছো তো, একদম পুরো ভিড় আছে গোটায়। এদিকে দেখো আমি এসছি, মনোজ এসছে, দেবাশিস এসছে। দেখো NagarDola-র কাছে ভিড় দেখো, এত ভিড় মানে কোনো জায়গায় নেই যাবার। তো তারপরে কি হলো, এরকম করে এলাম সামনে। সামনে আসার পর দেখো এরা চাপিয়ে গেল, আমরা চেপে গেছি। যাওয়ার পর দেখো কিরকম লাগছে নাজারা। যাওয়ার পরে দেখো মাঝে মাঝে আমাদেরকে দাঁড় করে নিচ্ছে একদম। দেখো নিচে সবাই দর্শক, কত ভিড় দেখো নিচে। আজকে ছিল রবিবার, আজকে অনেক ভিড়, একদম এত ভিড় কোনো বলার নাই। আর নিচে আমাদের সবাই ছেলেরা দাঁড়াইছিল, আমরা চারজন মিলে চেপে আছি। তো বন্ধুরা একটা কথা বলবো, যদি আমাদের ভিডিও ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা তাড়াতাড়ি সবাইকে শেয়ার করবে। তো বন্ধুরা এই মনোজ আছে, আমি আছি, আর ওদিকে তোমার ছিল আকু আর আরমান চেপেছিল। দেখো নিচের নাজারা দেখো। মেলা ভিড়, অনেক মেলা ভিড় ছিল। একদম মনোজ ভয়ে একদম কেঁদে দিয়েছিল, এমন হয়ে গেছিল হালত তো খারাপ ওর। এদিকে নিচে সবাই NagarDola চেঁচাইছে। দেখো নাজারা দেখো। আর এদিকে আরমান পুরো আরো ভয় চেয়েছে। তারপরে দেখো কি হয়। আমাদের ব্লকে একদম থাকো, একদম লাস্ট পর্যন্ত আমাদের ব্লকে। তো ঘুরতে ঘুরতে ভাই এই টিকিটে লেখা ছিল তোমার 6 পাক, 6 পাকের বদল আমাদেরকে 15 পাক ঘুরলো। 15 পাক ঘুরে পরে এখান থেকে নামাই দিল। তো আমার ব্লগ এখানে শেষ হচ্ছে। টাটা বন্ধুরা, আমাদের ব্লগ যদি ভালো লাগে তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।